নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Sanatani world। আমি শিশির কর্মকার। আজ নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো আগের ভিডিওতে যেহেতু আমরা আগে মনসা পূজা সম্পর্কে আপলোড করে দিয়েছিলাম, কারণ আমি চেয়েছি যে যাই হোক, আমি ভেবেছিলাম শুক্রবারের মধ্যে সব আপলোড করতে, কিন্তু আমি পারিনি। তো এর মধ্যে আবার 2 দিন বন্ধ হয়ে গেল মনসা পূজার পর, তো অফই গেল। যাই হোক, তো আমি আজ শিবরাত শিব পূজার যে মূল কিছু বক্তব্য তা নিয়ে আসলাম। আজ বেশি কথা বলবো না, আজ কথা বাড়ায় না বাড়িয়ে করবো। আর শুক্রবার মনসা পূজা পদ্ধতি যেহেতু আপনারা দেখেছেন, আজ বলে রাখা ভালো, আমি বলেছিলাম স্নান মন্ত্রটা বলবো, তো স্নান মন্ত্রটাকে বলে নিই। এটা আমি আউটভাবে দিচ্ছি, আমার একটি বই আছে আগে, যেটার মধ্যে লেখা আছে, আমি এটা দিচ্ছি। এবং আপনারা যদি আমাকে সাপোর্ট করুন তাহলে আমি সামনে বাণলিঙ্গ পূজা পদ্ধতি ইত্যাদি, শিব কবচ, শিব স্তোত্র আছে এটার মধ্যে আমি বলতে পারবো না, এটা জন্মাষ্টমীর পর আমি এটা বলে একটা ভিডিও তৈরি করে প্লে লিস্টে পুরোটা সম্পূর্ণ করবো। তো আগেই বলে রাখি, ইউটিউব কিছু ধরনের জন্য আমার চ্যানেলে কমেন্ট সেকশন অফ করে দিয়েছে। তো যেহেতু আচমনের ভিডিও থেকে আপনারা দেখেছেন কমেন্ট সেকশন অফ, তো আপনারা আমার আগের যে তাদের গানের ভিডিওগুলোতে যে আপনাদের যদি কোনো জানার বিষয় থাকে তো সেই সব ভিডিওতে গিয়ে আপনারা বলে দেবেন যে আপনারা এই জানতে চান এই বিষয়টি, একটি প্রশ্ন সম্বন্ধে আপনারা ওই গানের ভিডিওতে কমেন্ট সেকশন যেহেতু এটি অফ, 30 দিনের জন্য অফ করে দিয়েছে, কি বলবো এখন, কেন করেছে তাও জানি না। তা আপনারা দেখুন, মন্ত্রটা বলি। প্রথমেই মৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এরপর গায়ত্রী, এরপর ইত্যাদি মন্ত্র। আচ্ছা বলি, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে নেবেন। তারপর জল হাতে ঘন্টা বাদন সহকারে, অবশ্যই ঘন্টা ধ্বনি সহকারে। বাণলিঙ্গ পূজা পদ্ধতি আমি একটি ভিডিও নিয়ে আসবো যখন, তখন দেখাবো সুন্দর করে। শ্রী শ্রী শিব পূজা পদ্ধতি এটা এখানে লেখা নেই। ওম নমঃ শিবায়। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষমামৃত। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম সদ্যো জাত প্রপদ্যামি সদ্যো জাতায় বৈ নমঃ ভবে ভবে নাতি ভবে ভবস্য বাং ভবদ্ভবায় নমঃ। ওম ওম বামদেবায় নমো, জ্যেষ্ঠায় নমঃ, শ্রেষ্ঠায় নমো, রুদ্রায় নমো, কালায় নমঃ, কলবিকরণায় নমো, বলবিকরণায় নমঃ, বলায় নমঃ, বল প্রমথনায় নমঃ, সর্বভূতদমনায় নমঃ, মনন মনায় নমঃ। এটি বলে রাখি মন্ত্র যেমন নমো নমঃ, এবং বামদেবায় নমঃ, জ্যেষ্ঠায় নমঃ, এরূপ আমরা আবার বামদেবায় নমঃ, জ্যেষ্ঠায় নমঃ, শ্রেষ্ঠায় নমঃ এভাবে করে বললে তো হবে না, ওইটা রাখতে হবে নমো নমঃ নমো নমঃ। তারপর আমরা এরপরে ওমা ঘোরে বাতা ঘোরে বা ঘোরা ঘোরা তারে বেহ সর্বে ভো সর্ব সর্বে বা নমস্তাস্তু রুদ্র রূপে ওম ঈশান সর্ববিদ্যানাম ঈশ্বর সর্বভূতানাং ব্রহ্মানো আদি ব্রহ্মাধিপতি ব্রহ্মণো অধিপতি ব্রহ্মা শিবমিহস্ত সদাশিব। আমরা ওম নমঃ শিবায়। তো শুদ্ধ শুদ্ধ জল স্নানীয় ওম নমঃ শিবায় নমঃ এরূপ করবেন। তো এরপরে একটি মূল বিষয়, কিছু মূল বক্তব্য, এটা শুধু শিবের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। যেমন শিব পূজা আমি বলেছিলাম বিশেষ আজকে তো শঙ্খ ব্যবহার করা যাবে না, তাম্র শঙ্খ এটা আমি বের করিনি। জন্মাষ্টমীর সময় আপনাদের একটি ছোট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে এটা তাম্র শঙ্খ। তাম্র শঙ্খ না, আসলে আমাদের একটা পিতলের শঙ্খ তৈরি করেছি একজনের থেকে, আমাদের এখানে তাম্র শঙ্খ একটা পাওয়া যায়নি, তাই পিতলের শঙ্খ তৈরি করেছি। বর্তমানে অ্যাভেলেবেল, সেই সময় পিতল পাওয়া যেত না একটা, তো আমরা এমার্জেন্সি পিতলেরটা তৈরি করে নিই। তো ওইটা বিশেষ আর্ঘ্য আপনার ওইটা স্থাপন করতে হবে, তারপর আপনার শিবকে ওইটা দ্বারা স্নান করা যাবে। শিবের পূজা তুলসী অগ্রাহ্য, শিব গণপতি শক্তি পূজায় তুলসী অগ্রাহ্য, কিন্তু কিছু কিছু জায়গায় বলা হয়েছে তুলসী দ্বারা দেবীকে আরাধনা করলে খুবই সন্তুষ্ট হয়, কিন্তু এটা এখানে সেই তুলসী বলেনি, সেখানে তান্ত্রিক তুলসী বলা হয়েছে, যেটা শিব বিষ্ণু সবাইকে দেওয়া হয়। এখন বলবেন তুলসী আবার তান্ত্রিক, এটা আবার কেমন তুলসী, তুলসী দিয়ে দিন না, তুলসী দেওয়া যাবে না। তান্ত্রিক তুলসী মরুয়া পত্র নামে একটি গাছ, মরুয়া গাছ, ওই মরুয়া গাছের মরুয়া পত্র আছে লম্বা, তুলসী না, কিন্তু ওটাকেই তান্ত্রিক তুলসী দ্বারা বলা হয়েছে। কিন্তু তুলসী আপনারা দিবেন না, ওই মরুয়া পত্র ইত্যাদি খোঁজার আপনাদের প্রয়োজন নাই। ভগবতী গণপতি মহাদেবকে বিল্লপত্র দিন, তাহার দ্বারাই ওনারাও সন্তুষ্ট। পুষ্পের অভাবে দুর্বা নাহলে একসাথে, সর্বদ্রব্যের অভাবে জল এবং সর্বকিছুর অভাবে জল, জপ, সর্বকিছুর অভাবে। ধরুন আপনার কাছে অনেক কিছু নেই, অক্ষত সরিষা ইত্যাদি নেই, সেক্ষেত্রে আপনারা জব ব্যবহার করতে পারবেন। এবং ধরুন জবও নেই, কিছুই নেই, শুধু কি আছে কিছুই নেই, তাহলে আপনারা সবকিছু অভাবে জল দিয়ে দিতে পারবেন। নাম বলে বলবেন অমুকের অভাবে অমুক, যেমন পাদ্য, পাদ্য না, যেমন পুষ্প, পুষ্প অভাবে ইদং জলং ওম নমঃ শিবায় নমঃ। গন্ধ অক্ষত, ফুলের অভাবে অক্ষত। এখন ধরুন আপনার কাছে ফুল নেই, অক্ষত প্রদান করবেন। পুষ্প আবেদং অক্ষতং ওম নমঃ শিবায় নমঃ। গন্ধ গন্ধপুষ্পে গন্ধাক্ষতঃ। নারায়ণ কেবল তুলসী পত্র দ্বারা, কেবল তুলসী না, কেবল অক্ষত দ্বারা নারায়ণের আরাধনা করা যাবে না। জবাদি পুষ্প দ্বারা শিবের আরাধনা করা যাবে না। কেন বলা হয়েছে? আমরা জানতাম রক্ত জবা পুষ্প আদি দ্বারা শিবের আরাধনা করা যায় না। দেবীর পূজায় শ্বেত পুষ্প অগ্রাহার্য, গণপতির পূজায় তুলসী, শিব গণপতি। নারায়ণের পূজায় অক্ষত, অক্ষত অগ্রাহার্য নয়, অক্ষত গ্রাহ্য, কিন্তু অক্ষতটা শুধু অক্ষত, ধরুন আপনার কাছে ফুল নেই, আপনি শুধু অক্ষত এইভাবে দিলেন, এই তো পুষ্প ভাবিত গন্ধ অক্ষত ওম নমো নারায়ণ, এভাবে দেওয়া যাবে না। নারায়ণকে পুষ্প না থাকলে সেক্ষেত্রে শুধু পত্র দ্বারা আরাধনা করবেন। অক্ষত, শুধু অক্ষত, অক্ষত তো দিতেই হবে অর্ঘ্যের ক্ষেত্রে, অর্ঘ্য ইত্যাদি তৈরি করলে আপনার অক্ষত দিতেই হবে, তো অক্ষত দেওয়া লাগবে। এই মন্ত্রটা তো বললামই অক্ষত। তারপর গণেশের একটি, যেহেতু সামনে গণেশের পূজা, একটি কথা বলে রাখি, গণেশের দুর্বা খুবই ফেভারিট, কার কি কি পছন্দ তা বলি। শিবের ক্ষেত্রে শ্বেত বর্ণ পুষ্প ইত্যাদি। কিছু কিছু জায়গায় বলা হয় কি যে বিষ্ণুকে শ্বেত জবা দেওয়া যায়, এটা আমি জানি না, আমরা দিই না অবশ্য, অনেক জায়গায় বলা হয়। নারায়ণকে আকন্ন ইত্যাদি দ্বারা আরাধনা করা নিষেধ। দেবীর পূজায় দুর্বা পুষ্প স্থলবর্তী রেখে পূজা করা যায় না, মানে পুষ্প পাত্রে তো আমরা দুর্বাটা রাখি, দুর্বা পুষ্প পাত্রে রাখা যাবে না, দুর্বাটা পুষ্প পাত্রের বাইরে রাখতে হবে। এরপর পূজা মধ্যে বাদ্য, ব্রহ্মাগারে ঢাক, ব্রহ্মার পূজার সময় ঢাক বাজানো নিষেধ। দেবীর মন্দিরে মাধুরী ও কাশি, দুর্গা মণ্ডপে মাধুরী অথবা মাধুরী এবং কাশি। কাশ কেন বাজাতে নিষেধ করেছে তা আমি বলতে পারি না, কারণ আমি তো যতদূর দেখেছি সবার বাড়িতে যখন দুর্গাপূজা হয় কাশি, ঘন্টা ইত্যাদি এগুলো বাজবে, ঢাকের তালে এগুলো বাজবে। কেন বলা হয়েছে? আমরা জানতাম মাধুরী বাজানো যায় না, মাধুরী কে জিনিস সেটা আমি জানি না, কিছুটা বাঁশি টাইপ। শিবের গৃহে করতাল, লক্ষ্মী গৃহে ঘন্টা বাজানো নিষেধ এবং সর্ববাদ্যের অভাবে ঘন্টা। হ্যাঁ, এটা ঠিক কথা বলা হয়েছে, সর্ববাদ্যের অভাবে ঘন্টা। এই ঘন্টা মন্ত্রে বলা হয়, ঘন্টার একটা প্রণাম মন্ত্র আছে, সর্ববাদ্যময়ী ঘন্টা কেশব সদা প্রিয়া। মন্ত্রটা এখন আমার মুখস্থ না, এতটুকুই ফার্স্ট লাইনটুকুই মুখস্থ। পরে যখন কোনো সময় জানলে তখন আমি এটা বলে দেবো আলাদা করে। তো এইসবই আপনারা জানবেন। শিবের পূজায় তুলসী অগ্রাহার্য, তুলসী আপনারা ইউজ করবেন না, না শালগ্রাম তো নেই। আর এবং নারায়ণ শিলা স্নান বলে দিয়েছি। তো এটাই ভিডিও হচ্ছে, আর বেশি কথা বাড়াবো না। পরবর্তী ভিডিওতে আমরা জন্মাষ্টমী নিয়ে আসবো। আজকের মতো এখানে নমস্কার।